ভাইয়া রোজা এখন অনেকে আইসে দূর থেকে মাসুদ ভাই কমান কমান মার্কেটিং কথা বলতে হবে।
হুম
তো এই জন্য চিন্তা করছি যে আমার তো ব্যবসা তো ফার্নিচার, কিন্তু এটা হলো আমার পার্সোনাল ব্যবসা।
হুম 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 হুম
আমার সীমিত লাভ যদি হয় তাহলে আমি গাড়িটা ছেড়ে দিই, আহামরি অত লাভ না।
মানে আহামরি অত বেশি লাভ করতে যাচ্ছেন না।
আর কম দরকার হলো আমার তো কোনো শোরুম নাই ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
শোরুম হলে একটা শোরুমে 2 লাখ টাকা খরচ আছে, ম্যানেজার সহ সব কিছু খরচ নিয়ে 2 লাখ টাকা খরচ আছে, এটা তো আমার লাগে না।
হুম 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 হুম
আমি নিজে গাড়ি কিনি, দেখে কাগজপত্র আবার নিজেই বিক্রি করি, একটা লোকও লাগা লাগে না যেটার ভিতরে কস্টিং খরচ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য
এই গাড়িটা হচ্ছে অরিজিনাল এক্সিও জি এডিশনের গাড়ি। এটা হচ্ছে push start, soft touch AC, armrest আছে, প্রজেকশন পাচ্ছেন, পাশাপাশি চারটা চাকায় নতুন পাচ্ছেন। বাট এই গাড়িটা নর্মাল যে এক্স প্যাকেজের কি স্টার্ট গাড়ি আছে ওখান থেকেও অনেক কম দামে কিন্তু পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কম দামে গাড়ি কেনার সুযোগ কিন্তু বারবার পাবেন না। আজকে আপনাদের দুটি গাড়ি দেখাবো, একটা হচ্ছে এক্সিও অরিজিনাল জি এডিশনের গাড়ি, আর একটা হচ্ছে এক্স করোলা। এই দুটি গাড়ির দাম আজকে যেটা দেয়া হবে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং আমি রিকোয়েস্ট করব এই সুযোগটি কেউ মিস করেন না। তো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে মাসুদ ভাই। মাসুদ ভাই মূলত একজন ফার্নিচার ব্যবসায়ী, এর পাশাপাশি মাঝে মাঝে শখ করে দুই তিনটা গাড়ি উঠায়, ওগুলো আবার সেল করে, আবার গাড়ি উঠায় এবং খুবই রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করে। এবং আমরা এর আগে ভাইয়ার দুই তিনটা এক্স করোলা গাড়ি ভিডিও করছিলাম, ওগুলা যে দামে ভাইয়া সেল করতে মানে সেল করছে আর কি, ওর থেকেও অনেক কম দামে কিন্তু এই দুইটা গাড়ি দিয়ে দিবে। ভাইয়া কম দামে দেওয়ার আসলে কারণটা কি?
কম দামে হলো এক নম্বর কথা হলো ভাইয়া রোজা এখন অনেকে আইসে দূর থেকে মাসুদ ভাই কমান কমান মার্কেটিং কথা বলতে হবে।
হুম
তো এই জন্য চিন্তা করছি যে আমার তো ব্যবসা তো ফার্নিচার, কিন্তু এটা হলো আমার পার্সোনাল ব্যবসা।
হুম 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 হুম
আমার সীমিত লাভ যদি হয় তাহলে আমি গাড়িটা ছেড়ে দিই, আহামরি অত লাভ না।
মানে আহামরি অত বেশি লাভ করতে যাচ্ছেন না।
আর কম দরকার হলো আমার তো কোনো শোরুম নাই ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
শোরুম হলে একটা শোরুমে 2 লাখ টাকা খরচ আছে, ম্যানেজার সহ সব কিছু খরচ নিয়ে 2 লাখ টাকা খরচ আছে, এটা তো আমার লাগে না।
হুম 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 হুম
আমি নিজে গাড়ি কিনি, দেখে কাগজপত্র আবার নিজেই বিক্রি করি, একটা লোকও লাগা লাগে না যেটার ভিতরে কস্টিং খরচ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমি একটু কমে দিতে পারি ভাইয়া।
আচ্ছা, প্রথম কোনটা দেখাবেন? এটাই।
প্রথমে এক্স করোলা দেখা ভাইয়া, 5-এর নিউ শেপ।
আচ্ছা, এটা পাঁচের হচ্ছে নিউ শেপ।
এটা হলো মনে করেন যে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট এক মেজর সাহেব ইউজ করতে বললা, স্মার্ট কার্ডের মালিক, কিন্তু আপনার টেস্ট টোকেন ফিটনেস কিন্তু ভরপুর আছে।
আচ্ছা, হুম, ভরপুর আছে, স্মার্ট কার্ডের মালিক না?
জি স্মার্ট কার্ডের মালিক, হ্যাঁ অরিজিনাল হেড, এটার ভিতরে যা আছে সবকিছু অরিজিনাল ভাইয়া,
আচ্ছা, হেডলাইট কি ভাই অরিজিনাল? আচ্ছা, যা কিছু আছে সব কিছু হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল। জি
আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। আর এটা কিন্তু একেবারে টানা বডি।
টানা বডি, এই যে দেখেন একবারে টানা বডি ভাইয়া, একবারে টানা বডি, দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, টোটালি টানা বডি।
এইটা এখনো পুরো টানা। আর মেজর সাহেব ইউজ করতো তো, কোনো জরুরি কাজ হলে উনি বের হইতো, উনি কোনো জরুরি কাজ হলে হয়তো বা কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা কাজে যাইতে হলে নিজে ড্রাইভ করতো, শুধু নিজেই ড্রাইভ করতো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
হ্যাঁ সব অরিজিনাল।
আচ্ছা, তো দেখেন গাড়িটা কিন্তু আউটলুকটা খুবই সুন্দর এবং চাকাগুলো কিন্তু ভালো আছে, চারটা চাকাই না, চারটা চাকা কিন্তু ভালো আছে এবং এই পাশেরও কিন্তু টানা বডি এবং প্রতিটা গ্লাসে হচ্ছে আপনার অরিজিনাল।
চাকাগুলো ভালো আছে, হ্যাঁ অরিজিনাল।
তো আমার মনে হয় যে বাস্তবে যখন ফিজিক্যালি এসে দেখবেন, ভিডিওতে তো ভালো আসতেছেই, আপনারা ফিজিক্যালি আসলে আরও ভালো দেখবেন আর কি। ভাইয়া ভিতরে একটু দেখান মাসুদ ভাই।
ভিতরে দেখাচ্ছি। ভিতরে আমি তো রোজা, এই জন্য ভাইও রোজা, আমি এইবার কথা এবার একটু কম বলতাছি ভাইয়া।
আচ্ছা, সো দেখেন ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি। এবং জুড়িগুলো দেখেন ভাইয়া, এখনো দরজার জুড়িগুলো দেখছেন, জুড়িগুলো এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
আবার এই দরজাটা দেখেন কত সুন্দরভাবে লেগে যায়, দেখেন, দেখছেন কত সুন্দরভাবে।
আচ্ছা, একেবারে স্মুথলি কিন্তু লেগে গেল।
যদি অরিজিনাল দরজা না হতো ভাইয়া, পরিবর্তন হলে কিন্তু এত সুন্দরভাবে লাগবে না ভাইয়া, একবারে সুন্দরভাবে চুমুকের মতো লেগে যায় ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, জায়গা মতো বসতো না আর কি। আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ এবার ভিতরের ইন্টেরিয়র দেখেন ভাইয়া।
আমরা একটু ভিতরে দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর এদিকেও দেখা দিচ্ছি। আর এসির পারফরমেন্স কেমন ভাই?
ভালো ভাইয়া, এসি একেবারে ফুল ফার, একেবারে ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ভালো আছে না? আচ্ছা, আর এই যে প্যাডগুলো দেখেন, এটাও কিন্তু খুবই ভালো আছে।
এই যে এখনো জাপানি স্টিকারটা ভাইয়া দেখেন, এই যে এখনো জরিগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মায়ের খেলে কিন্তু এই জুড়ি থাকলো না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত সুন্দরভাবে দরজা লেগে যায়, দেখছেন?
একবার স্মুথলি লেগে গেছে আর কি।
একবারই স্মুথ ভাবে লেগে যায়। কারণ যদি পরিবর্তন হইতো তো ভাইয়া, তাহলে এইভাবে লাগলো না, লাগবে না ভাইয়া, না দরজাটা কাঁপতো, হ্যাঁ না মিলানো যাইব না।
হ্যাঁ হ্যাঁ, এত স্মুথ লাগবে না, না? আচ্ছা, কারণ মিলানো ওইভাবে যাইতো না আর কি, ঠিক না? আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি এই যে হিট আছে, এই যে দেখছেন নি টানা বডি, তাহলে তো এটাই তো বুঝে গেল না, এখানে তো ধরা খাইবে, ধরা খাইলে তো বিল্লা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা একটু ভিতরে দেখাচ্ছি, দেখেন সিলিংটা কিন্তু চমৎকার, খুবই সুন্দর।
এই যে দেখেন
আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল। ব্যাকলাইট একটু ব্যাক হলেন, ব্যাকলাইট একটু দেখা দিচ্ছি,
অরিজিনাল দেখেন ভাইয়া, এই যে দেখেন ভিতরে দিয়ে দেখেন কোনো মায়ের খেয়েছে কিনা একটু দেখেন, এই দেখেন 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 কোনো মায়ের আছে কিনা দেখেন।
এই যে দেখেন
তারপরে এই সাইডটা দেখেন ভাইয়া, এই যে এই সাইডটা দেখেন, এই মায়ের খেলে সব বসকে যায় তুইলে ভাইয়া, হ্যাঁ বসকে যায় তুইলে।
বসকে যেত।
হ্যাঁ এরপর আপনি যে এই যে ব্যাগডালাটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, একবার ইজি।
আচ্ছা, একবার স্মুথলি লেগে গেল।
এই যে দোনো সাইড দেখেন একবার ইজি ভাইয়া, দেখছেন একবার ইজি।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে এই দরজাটা একটু দেখান।
এই দরজাটা দেখেন, এই যে এই দেখেন দরজাটা এখনো জাপানি স্টিকারটা ভাইয়া। এই দেখেন জুড়িগুলো এখনো দেখছেন, এখনো জুড়িগুলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং খুঁড়ি দেখেন ভাইয়া, গাড়ি তো আসল সাইডটা খুঁড়ি ভাইয়া, খুঁড়ি যদি মনে করেন ঠিক না তো গাড়ি এইদিকে ওদিকে দৌড় মারবো, দৌড় মারবো, এই যে ব্যালেন্স থাকবে না।
হুম হুম হুম, খুঁটি দৌড় মারবে, ব্যালেন্স থাকবে না আর কি,
এই যে দেখেন ফেটটাগুলো এখন দেখেন কি ক্লিন, দেখছেন ভাইয়া?
অনেক ক্লিন আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
যদি মেজর সাহেব মনে করেন না একেবারে অল্প ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ হইতো।
যদি এটা রাফ ইউজ হইতো, রাফ ইউজ এত সুন্দর এত ক্লিন থাকো না।
হুম হুম হুম।
আমি কিন্তু ভিতরে কোনো পরিষ্কার করিনি ভাইয়া, যে না যে অবস্থা সে অবস্থা বড় ভালো হইতে হয়।
ও আপনি করেন নাই, তাহলে এটা পলিশ করলে আরো ভালো হয়ে যাবে না?
এই দেখেন, এই দেখেন কি কত ইজি ভাবে দেখছেন, কত ইজি ভাবে সুন্দর হয়ে দেখেন, কত ইজি ভাবে লেগে যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপর এই যে এটা দেখেন, এই দরজাটা দেখেন, এই যে এখনো জুড়িগুলো দেখেন, এই যে এখনো জুড়িগুলো, এই দেখেন এখনো জুড়িগুলো।
হুম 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 হুম।
এরপরে দেখেন ফিটটা কত ক্লিন।
তো এগুলো কিন্তু পলিশ করলে আরো লুকস আরো ভালো হয়ে যাবে, ঠিক না মাসুদ ভাই?
হ্যাঁ আপনি এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পলিশ করলে তো আরো আরো ক্লিন হয়ে যাবে।
বুঝতে পেরেছি।
দেখছেন, দেখেন এই যে দরজাটা দেখেন, একবার ইজি ভাবে লেগে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইডে একটু ভিতরে লুকটা দেখেন ভাইয়া, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এসির পারফরমেন্স ভালো আছে, এটা আপনি চেক করে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ এক এসি দেখে নিবে, এসি ইঞ্জিন এসি দেখে নিবে, অসুবিধা কি?
আর ইঞ্জিনটা ভাই একটু দেখা দেন।
হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, কত কষ্ট করে টাকা যোগে গাড়ি কিনে সেটা আমি জানি, কারণ আমার প্রথম গাড়ি যখন আমি কিনতে গেছি আমি 5 বছর ধরে গাড়ি টাকা জোগাইছি, এরপর আমি গাড়ি কিনছি।
হুম হুম, আচ্ছা। হুম হুম
দেখেন এখনো কিন্তু ঝুড়িটা দেখেন, দেখছেন ঝুড়িগুলো ভাইয়া, দেখছেন?
হুম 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 হুম,
এই জায়গাটা দেখেন হিটটা একবারে 100 100, জাপান থেকে যেভাবে আছে ওইভাবেই।
আচ্ছা।
যদি মার খাইতো এই হিড়টা কিন্তু ঠিক থাকতো না, এই ঝুড়িগুলো কিন্তু ঠিক থাকতো না ভাইয়া, সব বসকে যাইতে বলে, কিন্তু মাইতে এই দিক দিয়ে বেশি খায়, সাইডে লাগে।
হুম, আচ্ছা। হুম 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 হুম।
একবার অরিজিনাল গিলে এখনো জাপানি স্টিকারটা ঠিকও করা যায় না, হ্যাঁ বোঝা যায়।
আবার এগুলো মাইর খেলে আপনার ঠিকও করা যায় না, দেখা যায়, বোঝা যায় না।
এই দেখেন, এই দেখছেন ভাইয়া, দেখছেন এখনো জুড়া।
বুঝতে পেরেছি। হুম হুম হুম,
মানুষে কিন্তু ভিতরে কিন্তু কালার করে গাড়ি কিনে আনে, আমি কিন্তু করি না ভাইয়া, আমি ভিতরে কোনো কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কেন করি না? কারণ ভিতরে রং করলে অনেকে ভাবে মনে হয় গাড়িটা মার খাইছে, এই জন্য আমি ওদিক দিয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি,
আমি ক্লিন, আমার কথা হচ্ছে আপনি আমার থেকে কিনে নিয়ে এরপরে ভিতরে ক্লিন করেন।
বুঝতে পেরেছি।
অথবা যেন এই যে এখনো টিন বডি ভাইয়া, এই যে এখনো টয়োটা লক কোম্পানি ইয়ারে রাখা, এই দেখেন আমি দরজা ইয়াটা বনারটা ফালাই, ইয়াটা ফালাই, দেখেন এই বনারটা ফালাই দেখেন কত সুন্দর লেগে যায়, দেখছেন ভাইয়া?
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম, স্মুথলি লেগে যায়।
একবারে যদি মনে করেন মায়ের খাইতো বা অন্য অরিজিনাল যদি বনার না হইতো তাহলে এইভাবে লাগলো না ভাইয়া।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হবে, কারণ রোজার দিন তো, যে ভাইয়েরা আইসা যে দেখে যে না প্রাইজে এবং গাড়ি ঠিক আছে, এর জন্য আমি কমে বলে দেবো ভাইয়া।
হুম হুম,
এটা 12,40,000 হলে আমি গাড়ি দিয়ে দেবো।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর আরো কিছুটা সামান্য অনার হবে না?
যদি ভাইয়ের কোনো ভাইয়ের পছন্দ হয় আমি কিছু আংশিক কিছু আমি ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা দেখাবো হচ্ছে অরিজিনাল এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, এবং নর্মালি কি স্টার্টের গাড়ি যে দামে সেল হয় ওই গাড়ি থেকেও কম দামে আশা করি এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো এটার মডেল আর কত মাসুদ ভাই?
এটা হলো মডেল হলো 6 ভাইয়া, 10-এ রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, আর সামনে কিন্তু অরিজিনাল পজিশন হেডলাইট পাচ্ছেন, কালারটাও কিন্তু খুবই সুন্দর, সিলভার কালারের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু টানা গাড়ি, সামনে তো গ্লাস অরিজিনাল মাসুদ ভাই।
সামনের পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া,
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইটও তো অরিজিনাল।
হ্যাঁ সব অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইটও অরিজিনাল। আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। আমি একটু ফ্রন্ট সাইডটাই দেখাই।
এটা কিন্তু একটা স্টুডেন্ট ছেলে ইউজ করতো ভাইয়া, পার্সোনাল একবারই হ্যাঁ ইউজ করতে, ফ্যামিলি ইউজ করার গাড়ি একটা স্টুডেন্ট ছেলে ইউজ করে, ও ছেলে নিজেই ড্রাইভ করতো।
স্টুডেন্ট ছিলে না? আচ্ছা আচ্ছা, তো দেখেন খুবই সুন্দর একটা গাড়ি।
এবং পুচে স্টার্ট, এসি টাচ,
পুশ স্টার্ট। আর এই যে দেখেন চারটা চাকা কিন্তু নতুন পাচ্ছেন, রিমটাও সুন্দর এবং এটাও কিন্তু টানা বডি, হ্যাঁ একেবারে টানা বডি, কোনো স্ক্র্যাচ কোনো স্পট কোনো কিছুই কিন্তু নাই।
টানা বডি একবারে।
এবং ব্যাক সাইডে যদি আমি দেখাই আপনাদের, দেখেন ব্যাক লাইট চারটা, একটা দেখাইছি।
ভাইয়া। চারটা চাকা দেখাইছি নি, চারটা চাকা কিন্তু, হ্যাঁ চারটা চাকা, পাঁচ ছটা চাকা কিন্তু নতুন ভাইয়া।
আচ্ছা, স্পেয়ার চাকা সহ নতুন।
হ্যাঁ চাকাটা সব নতুন। মানে ওই ছেলে, যে স্টুডেন্ট ছেলে আমাকে বললো যে ভাইয়া আমি বিক্রি করবেন না, কোনো চিন্তা ধারণা ছিল না, এই জন্য আমি 2 মাস আগে চাকাগুলো লাগাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রির উদ্দেশ্য ছিল না দেখে তো লাগাইছে, না তো লাগাইতো না।
হ্যাঁ লাগাইছে, হ্যাঁ লাগাইতো না।
তো আমরা দেখাই দেই, এই হচ্ছে একটা চাকা, প্রথমটা তো দেখাইলে আমি, আর এই পাশে হচ্ছে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ সবগুলো চাকা কিন্তু একেবারে ভাইয়া দেখেন একটু কাছে দেখ, একবার নতুন।
এই যে দেখেন একেবারে নতুন, জাস্ট দুই মাস আগে ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ 2 মাস আগে হ্যাঁ হয়েছে, ইনস্টল হয়েছে।
তো এটা দেওয়া অনায়াসে আগামী 3-4 বছর আপনারা চালাতে পারেন। আর দেখেন কোনো স্পট কিন্তু নাই, হ্যাঁ এই যে দেখেন, তো চারটা চাকা কিন্তু একেবারে নতুন পাচ্ছেন।
এই যে চাকাটা দেখেন ভাইয়া। হ্যাঁ
আমরা একটু ভিতরে দেখব, ভিতরের ইন্টেরিয়রটা। মাসুদ ভাই আসেন।
এই যে দেখেন ভিতরের লুকটা দেখেন ভাইয়া, একটু পুষে স্টার্ট ভাইয়া গাড়িটা কিন্তু।
তো এই হচ্ছে ভিতরে, তো ভিতরে একটু দেখাচ্ছি, দেখেন যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ দেখেন ভাই, এই যে এখনো ফেটগুলো দেখেন ভাইয়া, দেখেন দেখেন।
এগুলো মানে পলিশ করলে আরো লুক ভালো হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ আমি বলছি তো কিছুক্ষণ আগে, আমি কিন্তু ভিতরে কোনো কিছু করি না, ওয়াশও করি না, না আমি শুধু খালি বাইরে করে মনে করে একটু মশা দিছি, কিন্তু যে অবস্থা সেই অবস্থাই।
মানে আপনি আনার পর কিছুই করেন নাই, বুঝতে পেরেছি। তো এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো পলিশ করলে কিন্তু লুকস আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ লোক আর ভালো, হ্যাঁ আর ভালো হবে।
আর এটা কিন্তু push start, soft AC, Android player পাচ্ছেন, আবার স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ সিলিংটা কিন্তু খুবই সুন্দর। এবং ভাই যে দামে দিবে, হ্যাঁ
এই যে দরজাটা দেখেন ভাইয়া, দেখছেন খুব ইজি ভাবে দরজাটা লেগে যায়। এই দরজাটা দেখেন, দেখেন অরিজিনাল, সব অরিজিনাল।
এই যে দেখেন প্যাডগুলো জাস্ট পলিশ করলে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখেন, এবার ফুডিগুলো দেখেন ভাইয়া, মানুষের কষ্টের টাকা, হালাল টাকা যেটা গাড়ি কিন্তু দেখে নেন। দেখেন খুঁটিগুলো এখন এই দেখেন, এগুলো ওয়াশ করলে আরো ক্লিন হয়ে যাবে ভাইয়া।
হুম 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 হ্যাঁ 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 হুম একবার স্মুথলি লেগে গেল আর কি।
দেখছেন একবারে ইজি ভাবে লেগে যায় ভাইয়া।
আচ্ছা ব্যাকলাইট একটু খোলেন ভাই।
এই যে দেখেন ভাইয়া, ভিতরে এখনো দেখেন সুন্দরভাবে দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন।
তো দেখেন
তারপরে এই যে এই সাইড, এই দেখেন, দেখেন একটু ভিতরে দেখেন, কোনো মায়ের কুতে কোনো কিছু নেই।
খুবই চমৎকার।
যে এই সাইডে দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন একবারে কোনো দেখেন কোনো মায়ের গুতা কোনো কিছু নাই। হ্যাঁ এবার এই যে আপনার বনারটা যে পালাই, এই যে ব্যাকডালাটা দেখেন একবারে ইজি ভাবে লেগে যায়, দুনো সাইডে কিন্তু সমান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ভিতরে দেখেন, সো এই প্যাডগুলো কিন্তু ভাই আনার পর কোনো ওয়াশ পলিশ কিছুই করে নাই, আপনি জাস্ট পলিশ করে নেবেন।
হুম হুম
পলিশ করলে কিন্তু লুকস একেবারে চেঞ্জ হয়ে যাবে।
হুম
যদিও পলিশ করলে ভালো হইতো, আপনারা বুঝতেন, আর যারা গাড়ির সম্বন্ধে বোঝেন তারা তো জানেনই যে পলিশ করলে গাড়ির লুকস এমনিতে চেঞ্জ হয়ে যায়। আর যারা জানেন না তারা একটু জেনে নেবেন। এই যে দেখেন, আর নর্মাল অনুযায়ী কিন্তু খুবই ভালো আছে, পলিশ করলে এটা লুকস একবারে আরও চেঞ্জ হয়ে যাবে।
হুম দেখেন।
এই যে দেখেন এখানে হালকা হালকা ময়লা আছে, এগুলো হচ্ছে আপনার পলিশ করে নিতে হবে, বাট গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
হুম
ইঞ্জিনটা একটু দেখান। আর এসির কি অবস্থা?
এসি খুব ভালো ভাইয়া, এসি গিয়ার সাসপেনশন ইঞ্জিন 100 100 ভাইয়া।
খুব ভালো আছে না? আচ্ছা
দেখে নিবে, আইসা দেখে নিবে। এই দেখেন
খুবই সুন্দর।
এই যে এখনো জুড়িগুলো ভাইয়া দেখেন, এই যে এখনো জুড়িগুলো, যদি মায়ের খেতে জুড়িগুলো থাকলো না সব ব্যাক হয়ে থাকতো।
হুম হুম হুম
এই যে অরিজিনাল গ্রিলটা এখনো দেখছেন ভাইয়া। তারপরে যে এই সাইডটা দেখেন, এই যে জুড়িগুলো দেখেন এখনো কিন্তু আমি কিন্তু ভিতরে কিন্তু কোনো কিছু বলছি না, কোনো রং বা কোনো মোছামাছি কিছু করি না।
হ্যাঁ, কোনো আচ্ছা,
কেন করি না, মানে যে ভাই আয়া দেখবে যে না হ্যাঁ গাড়িটা ঠিক আছে, যদি রং করি তাহলে মনে হয় মায়ের খাইছে এই গাড়িটা রং করা হয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আমি ভিতরে কোনো কিছু করি না, ভিতরে পরিষ্কারও করি না।
আচ্ছা,
যে ভাইয়ে নিব ওই 500 টাকা মনে করেন যে কোনো পাম্পে দিলে ভিতর বাইরে পুরো ক্লিন করে দিয়ে দেবো।
ক্লিন করে দেবে।
কথা বলছেন না?
এটার প্রাইস কত পড়বে মাসুদ ভাই?
এটার প্রাইস হলো ভাইয়া 12,60,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, আর আসার পর সামান্য অনেক কিছু অনার করা হবে না?
জি।
আচ্ছা, দেখতে হলে কোথায় আসতে হবে?
দেখতে হলে ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আইসা আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে। শিয়া মসজিদের মোড়েই আমার অফিস।
কটা থেকে কটা?
সকাল 10টা থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে রাত্রে 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত দেখতে পারবে।
জি।
সো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।